হ্যালো বন্ধুরা, রাধে রাধে। বেবি ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমার অনেক দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, 7টা বেজে গেছে। তো কোন কোন কাজটা আগে করবো পাচ্ছি না, তাড়াতাড়ি করে আগে স্নানটা সেরে ফেললাম। তবে আজকে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো মাছটা ভেজে নিলাম, দুটো মাথা আছে তাও কড়াইয়ে বসিয়ে দিলাম, ভাজা হচ্ছে। ততক্ষণ যতক্ষণ ভাজা হচ্ছে আমি আলুটা ছুলে নেব। আজকে সকালে তেমন কিছু করিনি, চা মুড়ি খেয়েছিলাম। এক পাশে মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আলুটাও কাটা হয়ে গেল আমার। মাছের ঝোলটা করব আমি। তো বন্ধুরা দেখো, মাছের ঝোল প্রায় হয়ে এসেছে, আর একটু শুকোলেই হয়ে যাবে। দেখো তোমার দাদা ভাই ফুচকা নিয়ে এসেছে, আমার মেয়ে, দুই মেয়ে মিলে ফুচকা খাচ্ছে বসে। এমনি তরকারি দিলে ঝাল লাগে আমার মেয়ের, ছোটো মেয়ের, তো ফুচকা খাচ্ছে, সেটা ঝাল লাগে না। আমার জন্য দুটো রেখে দিস। তো বন্ধুরা দেখো, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি। ইলিশ মাছ দিয়ে জমিয়ে খাচ্ছি আজকে ভাত। তারাও সবাই খেয়ে নিয়েছে আগেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য তোমার সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।